আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি মেরাদিয়া। এটা ঢাকা খিলগাঁও থানা, দক্ষিণ বনশ্রী মেরাদিয়া হাট। এই হাট বসে প্রতি বুধবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। বন্ধুরা আজ আমি চলে আসছি মেরাদিয়া কবুতর হাটে। আর এটা শুধু কবুতর হাট না, মেরাদিয়া হাটে আপনারা হাঁস, মুরগি, মাছ, শাকসবজি সব কিছুই পাবেন। আর আমি এই চ্যানেলে যেহেতু কবুতর দেখাই, আমি একটু কবুতর হাটটা ঘুরে দেখবো আজকে হাটটা কেমন জমে। আর এই হাটে কবুতরের পাশাপাশি অনেক সুন্দর সুন্দর পাখিও পাওয়া যায়, তাই যারা পাখি কিনতে চান বা কবুতর কিনতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। তো আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখবো আজকে হাটে কবুতরের দামগুলো কেমন যাচ্ছে, কোন কোন ধরনের কবুতর পাওয়া যাচ্ছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ছোট ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলো। গিরিবাজ না ভাইয়া? কতটা কিনছো?
700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। দাম চাইছিল কত?
দাম চাইছিল 1000 টাকা।
1000 টাকা দাম চাইছে, 700 টাকাতে কিনলা। তো বন্ধুরা দেখছেন 1000 টাকা দাম চাওয়ার পরে এই ছোট ভাই এই সুন্দর জোড়াটা কিনলো 700 টাকা দিয়া। তো আপনারা যদি এরকম সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খাঁচার সামনে। আমাদের এক বড় ভাই আজিজ ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসে।
এটা 2500 হইলে ছাড়বো।
এই যে বন্ধুরা দেখছেন এখানে একজোড়া লক্ষা কবুতর আছে, দুইটা ডিম সহকারে। আর সাইজটাও দেখতে পাচ্ছেন বিশাল একটা সাইজ। ভাই কয় দম এটা? দম কয়টা গোনা হয়েছে?
ভাই আমি বুঝি না তো ভাই।
এটা বোঝে না, এটা বোঝে না।
ভাই আসলে বুঝে না। কত চাচ্ছেন জোড়াটা?
এটা 1500।
1500 টাকা চাচ্ছেন। তো বন্ধুরা দুইটা ডিম সহকারে মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া লক্ষা, এটা দাম চাওয়া হচ্ছে 1500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এছাড়া এই যে এখানে আছে একটা কালো লক্ষা, এটা কি নর না মাদি?
না না,
নর নর
নর। এটা কত চাচ্ছেন?
আখেরা হয়ে গেছে, ওটা ওটা বেচ হয়ে গেছে
কত চাচ্ছেন এটা?
এটা 800।
800 টাকা। এই নটটা চাওয়া হচ্ছে 800 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
1500।
এছাড়া এই যে এখানে আছে এক জোড়া ব্লুবার পটার।
ঠিক আছে, ও টাটা দিয়ে গেছে, ও আইবা না, টাটা দিয়ে গেছে।
এই যে বন্ধুরা দেখছেন ব্লুবার পটার জোড়া মাশাআল্লাহ একদম বিগ একটা সাইজ। ভাই এটা ডিম বাচ্চা রানিং, এই জোড়াটা কত চাচ্ছেন?
হ্যাঁ রে বছর রানিং। এটা 2500 চাই, 2500
2500 টাকা। তো বন্ধুরা শুনলেন এই পটার জোড়াটা চাওয়া হচ্ছে মাত্র 2500 টাকা।
নেওয়া সাপাকে 2000, যদি নেয় বইলা 2000 টাকা নিতে পারবো।
তা আপনারা যদি কেউ নিতে চান মাত্র 2000 টাকা হলে আপনার এই পটার জোড়াটা নিতে পারবেন। তার মানে বুঝতেই পারছেন মেরাদিয়া হাটে আজকে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া কবুতর হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা ছোট ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়ের নাম হচ্ছে জুবায়ের। ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া লক্ষা কবুতর নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখছেন এই হাতে একটা আর এই যে এখানে তিনটা। সবগুলো কি ডিম বাচ্চা রানিং ভাইয়া?
জি ভাই,
কত করে চাচ্ছ জোড়া?
জোড়া আপনি ভাই দাম চাইলে মনে করেন যে 1800 2000 টাকা, এমনি নিলে আপনার মনে করেন যে 1000 1100 টাকা।
মানে তো বন্ধুরা শুনলেন ভাইয়া যেটা বললো, যদি দাম চায় 1800 থেকে 2000 টাকা দাম চাইবে। আর আপনারা যদি নিতে চান মাত্র 1000 টাকা জোড়া আপনারা নিতে পারবেন। আর এই যে দুজোড়া লক্ষা আছে ভাইয়ের কাছে। এছাড়া আছে এই যে দেশি মুরগি, কারো যদি দেশি মুরগি দরকার হয় সেটাও দিতে পারবে ভাইয়ের কাছে।
দেশি মুরগি সব মুরগি দেওয়া যাবে, দেশি মুরগি পাহাড়ি অনেক আছে।
দেশি মুরগি, পাহাড়ি মুরগি, সব ধরনের মুরগি আছে।
ভাইয়া, বাসায় কবুতর আরো আছে?
জি ভাই, দেশি কবুতর আছে, ফেন্সি কবুতর আছে, মুরগি আছে।
কতগুলো আছে কবুতর?
কবুতর এখন আছে আনুমানিক 80-85 পিসের মতো দেশি কবুতর, আর ফেন্সি কবুতর আছে প্রায় 50টার মতো।
আরো 80-85 পিস। আচ্ছা, আমার কোনো দর্শক যদি তোমার থেকে কবুতর বা মুরগি নিতে চায়, তোমার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দাও।
Mobile number 01909749074।
ঠিকানাটা?
ঠিকানা খিলগাঁও।
তো বন্ধুরা শুনলেন, এই যে জুবায়ের তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। তো আপনারা যদি জুবায়ের এই যে কবুতর বা মুরগিগুলো কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে আমাদের এক মুরব্বী কাকা মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কবুতর নিয়ে আসছেন। এক জোড়া হচ্ছে লক্ষা কবুতর, এই যে বন্ধুরা দেখছেন উপরে একটা, আর এই যে খাঁচার ভিতরে নটটা। লক্ষা জোড়াটা কত চাচ্ছেন কাকা?
2000।
2000। কত হলে বিক্রি করবেন?
1500 বেশি,
1500 হলে বিক্রি করবেন। আর এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া সবজি রেসার, এটা কি ডিম বাচ্চা রানিং?
এটা 1200 না,
হ্যাঁ, এখনো করে নাই। কত চান এটা?
এটা একদম 1200 টাকা।
একদম 1200 টাকা। তো বন্ধুরা শুনলেন, এটা দাম চাচ্ছে একদম 1200 টাকা। তার মানে বুঝতেই পারছেন মেরাদিয়া হাটে কবুতরের দামটা আজকে কেমন যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খাঁচার সামনে। আমার এক পরিচিত মামা, মামার সাথে অনেক দিনের সম্পর্ক। মামা এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। আমরা একটু মামার কবুতরগুলো একটু দেখবো। মামা, এটা তো সিরাজি, সিরাজির সাথে ওইটা কি?
সিরাজির সাথে এটা বোম্বাই।
এটা বোম্বাই, করস বোম্বাই।
হুম হুম, না না, এটা বোম্বাই এই জাতের।
বোম্বাইটা কি নর না মাদি?
এটা মাদিটা, এটা সিরাজিটা নর।
আর সিরাজি নর। এটা কি জোড়া নিচ্ছে?
এটা জোরই ডিম বাচ্চা করা।
এই জোড়া ডিম বাচ্চা করছে? কত চাওয়া হচ্ছে এই জোড়াটা?
জোড়াটা দাম দেবেন একবার 1500।
একবারে 1500 টাকা। তো বন্ধুরা দিচ্ছেন সিরাজির সাথে বোম্বাই দিয়ে যে 100% জোড়া, এই জোড়াটা নিতে পারবেন একদম 1500 টাকা হলে কোনো দামাদামি হবে না। আর এছাড়া এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেকগুলা কবুতর আছে। এখানে এক জোড়া বাংলা সিরাজি আছে, এই যে লাল সিরাজি। যারা যে বাংলা সিরাজি খুঁজছেন তাদের জন্য এই সুন্দর সিরাজিটা।
ওই যে সিরাজি, এই যে মাদি। ও আচ্ছা দেন।
এই যে বড় যেটা দেখছেন এটা হচ্ছে নর, আর ওই যে দূরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি। বাংলা সিরাজি এটা কত চাচ্ছেন?
এই সিরাজিটা 1000 টাকা।
1000 টাকা।
হুম,
আর এই গ্রিবাস কত করে চাচ্ছেন?
গিরিবাজ 300 টাকা পিস।
300 টাকা পিস, এখান থেকে যেটা নেক।
হুম,
আর এই যে মাক্সি আর সবজি,
মাক্সি রয়েছে 500 টাকা।
মাক্সির নটটা হচ্ছে 500 টাকা, আর ওই সবজি জোড়াটা
হুম, সবজি জোড়াটা 800।
800 টাকা। আর এটা কি গোল্লা?
এটা গিরিবাজ নটটা 500।
এটা গিরিবাজ, এটা নর না মাদি? নটটা 500 টাকা। তো বন্ধুরা শুনলেন সবগুলো কবুতরের দাম বলে দিলেন। এছাড়া মামার কাছে বাসায় অসংখ্য কবুতর আছে, আপনারা চাইলে ওনার থেকে যোগাযোগ করে কবুতর নিতে পারবেন। সুজন মামা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হুম, আমার ঠিকানা হয়েছে ডেমরা কায়েতপাড়া নর,
আর মোবাইল নাম্বার?
01824063117।
তো বন্ধুরা শুনলেন সুজন মামা তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ওনার এই সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
সিরাজি মাদি এটা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এক ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু বাজিগার নিয়ে আসছিলেন, সবগুলো বিক্রি হয়ে গেছে, মাত্র এক জোড়া বাজিগার আছে। এই যে বন্ধুরা দেখছেন ক্লাসিক বাজিগার। এটা কি ডিম বাচ্চা রানিং?
জি, ডিম বাচ্চা রানিং।
কয়বার করছে এটা?
প্রায় 2-3 বার ডিম বাচ্চা করছে।
2 থেকে 3 বার। কটা করে দেয় বাচ্চা?
বাচ্চা 8টা 9টা এরকম।
8টা 9টা। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা চাচ্ছি 700 টাকা।
700 টাকা। বাসায় কি আরও আছে?
বাসায় জি আরও আছে, আরও 20-30 জোড়া আছে।
কতগুলো আছে আরো? আরো 20-30 জোড়া।
হ্যাঁ জি।
সবই বিক্রি করবেন? আচ্ছা, আমার কোনো দর্শক যদি বাজিগার পাখি নিতে চায় তাহলে আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলেন।
আমার ঠিকানা হচ্ছে রামপুরা বনশ্রী, নাম্বারটা হচ্ছে 01709238639।
ভাইয়ের পুরো নামটা?
আব্দুল্লাহ।
তো বন্ধুরা শুনলেন, আব্দুল্লাহ ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। যারা বাজিগার পাখি কিনতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আমার কাছে সব ধরনের পাখি পাবে, দেশি বিদেশি যা আছে সব পাবে।
সব ধরনের পাখি আপনি বিক্রি করে থাকেন।
জি।
ভাইয়া শুধু বাজিগার না, এছাড়া দেশ বিদেশের যে কোনো ধরনের পাখি লাগলে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমার পরিচিত এক ভাই রাব্বি ভাইয়ের দোকানে। আজকে রাব্বি ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। আর যদিও আজকে আমি একটু দেরি করে আসছি, তার জন্য অনেক কবুতর বিক্রি হয়ে গেছে। কতগুলো আনছিলেন রাব্বি ভাই?
ভাই আনছিলাম তো 35 পিসের মতো,
বেশিরভাগই বিক্রি হয়ে গেছে,
অর্ধেকের বেশি শেষ।
অর্ধেকের বেশি শেষ।
হ্যাঁ, আর অল্প কিছু আছে, অবশ্যই দেখান যাবো।
আচ্ছা, এখন যেগুলো আছে এগুলো একটু দেখাই দিই আমার দর্শকদের। একটু জোড়াটা একটু ধরে দেখান কয়েকটা। তো বন্ধুরা এই যে
ফার্স্টে দেখাই এক জোড়া সাহারানপুরি পাকিস্তানি,
বন্ধুরা দেখছেন ভাইয়া কবুতর বের করছে।
এটা পাকিস্তানি সাহারানপুর হাই ফ্লায়ার মাদি আছে, পেয়ার আছে।
এটা কি ননামাদি? এটা কি জোড়া আছে? তো বন্ধুরা দেখছেন পাকিস্তানি সাহারানপুরি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা দমবাজু সব কালা।
এটা এই যে নটা কই, নটা একটু বের করে দেখাই দেন।
ওই যে নটা ডাকতেছে ভাই, ওই যে ডাকতেছে, এই যে দেখাই।
বন্ধুরা দেখছেন এই যে নরের সাথে একদম জোড়াটা দেখাই দিচ্ছে।
এটা ভাই আমার বাসায় ডিম বাচ্চা করা আছে, হ্যাঁ একদম ডিম বাচ্চা গ্যারান্টি।
বাসা ডিম বাচ্চা করা। কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম 3500, নিলে একদম 3000। আর এটা নিচে 6 ঘন্টা ফ্লাইং গ্যারান্টি।
একদম 3000 টাকা। তো বন্ধুরা আপনারা জানেন যে পাকিস্তানি যে কবুতরগুলো এমনিতে ফ্লাইং খুব ভালো করে, আর এটা হচ্ছে পাকিস্তানি সাহারানপুরি, মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা আর কি ফ্লাইং টাইম, নিচে 5 ঘন্টা।
ভাই নিচে 5 ঘন্টা উড়বো, কয়া লাগবো না ভাই। হ্যাঁ ভাই, এর বাচ্চা আমি একটা লাগাইছি, অনেক উড়ো, অনেক।
আপনারা যারা কবুতর উড়াতে চান তাদের জন্য আর কি পাকিস্তানি কবুতরগুলো।
দোনোটা কবুতরের দম বাজু সব ক্লিয়ার, একদম ফ্রেশ, কোনো ফাটা পোটা নাই।
এই যে দমগুলো দেখেন একদম ফ্রেশ দম। 3000 টাকা হলে আপনারা এই সাহারানপুরি জোড়াটা নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখছেন এই যে ভাইয়ার হাতে এক জোড়া সারাসারি লাইনের কবুতর।
এটা ছাড়াছাড়ি লাইনের আর্মি জোড়া আর্মি।
যারা আর কি কবুতর উড়াতে পছন্দ করেন তাদের জন্য এটা। ভাই এটা কি পাল্লা করা?
এটা পাল্লা করে না নটটা ভাই, পাল্লা করে না নটটা আমার আর কি বাসার কবুতর, কিন্তু মাদিরা যার থেকে কিনা, হ্যাঁ আর কি কুমিল্লা দাউদকান্দি রোড হতে মাদি ছাড়া।
মানে কুমিল্লা দাউদকান্দি রোডের থেকে ছিল।
হ্যাঁ,
কত চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা ভাই দামাদামি নাই, একদম 1500 টাকা পড়বো, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা এই সুন্দর জোড়াটা কেউ নিতে চান একদম 1500 টাকা হলে সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সিলভার। এটা হচ্ছে বাচ্চা, কয় পরের বাচ্চা এটা?
এটা ভাই 7 পর 8 পরের বাচ্চা।
7 পর 8 পর।
হ্যাঁ,
এটা হচ্ছে 7 পর 8 পরের বাচ্চা। ভাই এগুলো ফ্লাই করে কেমন?
এগুলো ভাই 3-4 ঘন্টা ফ্লাই করে। আর কবুতর মোটামুটি মিডল রেঞ্জের কবুতর, মিডল রেঞ্জে তো ছাড়লে আইব।
মিডল রেঞ্জের। কত চাচ্ছেন এই জোড়াটা?
এটা ভাই চাওয়া দাম 2000, নিলে একদম 1500, একদম 1500।
একদম 1500 টাকা। তো বন্ধুরা শুনুন, যদি এই যে সিলভার বাচ্চা জোড়া কেউ নিতে চান একদম 1500 টাকা হলে আপনারা নিতে পারবেন।
এই কবুতরের ফেদার দেখাই দিই, দেখেন ফেদার অনেক সুন্দর।
এই যে ভাই ফেদারটা দেখাই দিচ্ছেন, কারণ ফেদার যত ভালো হবে কবুতর তত ভালো ফ্লাই করবে।
এগুলার বাচ্চা কাচ্চা নিয়ে উড়াইতে পারবো অনেক।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা এই যে জোড়া।
তা 1500 টাকা হলে আপনারা এই সিলভার জোড়াটা নিতে পারবেন।
এটা দম লেস সব ক্লিয়ার আছে, একদম পিওর।
এই যে বন্ধুরা দেখছেন, আর দমটা দেখেন একদম ফ্রেশ দম। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
জি, এই যে মাঝখানে প্লেন দম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নর, এটা হচ্ছে নীলা কাজ করা। আর পরটা দেখি, এই যে বন্ধুরা দেখছেন আর পরটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দমটা একটু দেখবো ভাইয়া,
দমটা ভাই 13 দম, মাঝখানে একটা জোড়া দম আছে।
একটা জোড়া দম, এই যে একটা প্লেনের মতো মাঝখানে জোড়া দম আছে, এটা 13 দম।
এই যে প্লেনের মতো মাঝখানে দেন একটা জোড়া দম।
ভাই নটা কত চাচ্ছেন?
নটা 2000 টাকা চাওয়া, নিলে একদম 1500 টাকা পড়বো।
একদম 1500 টাকা।
হ্যাঁ ভাই, ফেসটা দেখেন পুরা তোতা ফেস।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কাকি, এটা কি নর?
এটা খাকি নর, নর ভাই, এটা অনেক পুরান কবুতর ভাই, যারা কবুতর পালে পাও দেখলে বুঝতে পারবো, ঠিক আছে?
খাকি নর। তো বন্ধুরা দেখছেন আর পাটা দেখেন, আসলে যারা অভিজ্ঞ তারা পা দেখলে বুঝতে পারবেন এর বয়সটা কেমন।
পুরা কড়া বেগুনি।
মাশাআল্লাহ অনেক সুন্দর নর। ভাই কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম 800 টাকা ভাই, নিলে একদম 700 টাকা পড়বো, একদম 700।
একদম 700 টাকা। তো বন্ধুরা শুনলেন, চাওয়া দাম বিক্রি দাম দুইটাই বলে দিলেন। 700 টাকা হলে আপনার এই সুন্দর নটটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়ের হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া মাক্সি, মাক্সি রেসার। এটা মাদি
এটা রেসার না ভাই, এটা ফোস্টার কবুতর।
পোস্টার।
হ্যাঁ ভাই, যা আছে লিগেল খাইবো পাবলিক, কোথায় রেস মেস করে নাই, এটি দিয়া ডিম বাচ্চা খাইতে পারবেন, বড় বড় সাইজ হইব।
বন্ধুরা এটা রেসার না, এটা হচ্ছে পোস্টার, একদম বড় বড় সাইজের,
কিন্তু হ্যাঁ, এটি ছাড়লে আইবো না ভাই, ফাও কথা কয়ে লাভ নেই, ফাও কথা কয়ে মাইনষে টেকা খেয়ে লাভ নেই।
সারলে সারলে উড়ে যাবো। কত চাচ্ছেন জোড়াটা?
এটা 1500 টাকা ভাই।
1500 টাকা।
হ্যাঁ, এটি দিয়া বাচ্চা কাচ্চা খাইতে পারবো, সাইজ বড় হইব।
বন্ধুরা যারা বাচ্চা কাচ্চা খাওয়ার জন্য আর কি কবুতর নিতে চান, এই সুন্দর জোড়াটা নিতে পারবেন মাত্র 1500 টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, কবুতর ফেদার সুন্দর আছে ভাই,
এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর একটা জোড়া, তা আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সিলভার বাগা, এটা নর না মাদি?
সিলভার টিলভার না বাঘা নর ভাই, নর,
ওর পটটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পট। ওই পটটা দেখি
কোনো সাদা নাই ভাই, ক্লিয়ার একবারে, একদম ফ্রেশ।
একদম সম্পূর্ণ ফ্রেশ। কত চাচ্ছেন নটটা?
নটা 1000 টাকা চাওয়া।
1000 টাকা চাওয়া, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো বন্ধুরা দেখছেন ওর দমটা দেখেন, এটা 1000, এটা বাঘা কবুতর।
আলোচনা সাপেক্ষে। এটা কিন্তু ভাই সিলভার না, এটা বাঘা কবুতর। হ্যাঁ ভাই, অনেকে নাম বেচা খায়, নাম আমরা বেচা খাই না, এটা ডাইরেক্ট বাঘা কবুতর।
তো বন্ধুরা এটা আসলে ভাইয়া যে ডাইরেক্ট বলে দিলেন এটা হচ্ছে বাঘা কবুতর, 1000 টাকা আর কি দাম চাচ্ছেন,
হ্যাঁ, এটা সিলভার বানাইলে আবার ভাই 2-3 গুণ দাম বেড়ে যাবো গা।
বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনার যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মিলি রেসার, এটা নর না মাদি?
নর ভাই নর, মরিচা চোখের নর,
একটু পটটা দেখি, এই যে আর পটটা দেখছেন
তিনটা ফেদার জাঞ্জি করা আছে ভাই।
তিনটা জাঞ্জি করা আছে যেন উড়ে না যায় এই জন্য এই জাঞ্জি নিয়ে আইসা পড়ছে।
এই জাঞ্জি লয়ে কিন্তু ভাই আয়া পড়ছে। হ ভাই, নরটা 1000 টাকা চাওয়া ভাই।
ভাই কত চাচ্ছেন নটটা? 1000 টাকা চাওয়া দাম।
কবুতরের ভাই একটা হিস্টোরি আছে, যার কবুতরটা ভাই এখন এইবার লয়ে মানে 6 বার আড়াইছে, 5 বার বেচছে এর আগে।
তো বন্ধুরা 1000 টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। মানে এই যে ওনার কাছে চলে আসেন উনি খালি বিক্রি করে দেয়।
এই 3 পর জাঞ্জি করালে ভাই আয়া পড়ে।
তো বন্ধুরা দেখছেন এই যে মানে আসলে লাকি একটা কবুতর, যার কবুতর সে তিনবার বিক্রি করছে, তারপরে আবার বিক্রির মানে আবার পাওয়ার আশা আছে।
দেখছেন, মানুষ বেইমান ভাই, মানুষ বেইমান, বোবা জানোয়ার বেইমান না ভাই। এবার যার কাছে যাইবো হ্যাঁ যদি রাখতে পারে তাহলে থাকবো।
আচ্ছা রাবি ভাই, আজকে যে কবুতরগুলো দেখালেন এছাড়া তো আপনার বাসায় আরো কবুতর আছে?
আমার ভাই আমার বাসার লো বাজেটের কবুতর এগুলো, আর হাই বাজেট সব বাসায়, সব বাসায় চিতা সব।
সব বাসায়। আচ্ছা আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে ভাইয়া ঢাকা মেরুলবাড্ডা, আর ফোন নাম্বারটা হচ্ছে 01677513584।
এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে কেউ যদি আপনার বাসায় কবুতরগুলো দেখতে চায় সেটা তো দেখাতে পারবেন।
জি, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে। অবশ্যই ভাই, আপনি যদি চান ভিডিও কলেন আমার বাসায় সরাসরি দেখবেন, সরাসরি নিয়ে গেলে আমি ভাই আরো খুশি।
তো বন্ধুরা শুনলেন, আপনারা যদি চান ভিডিও কলে ভাইয়ার বাসার কবুতরগুলো দেখেও নিতে পারবেন। আর আপনারা যদি এই কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই রাবি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমার সেই পরিচিত মামা শরীফ মামার কাছে। অনেকদিন পরে শরীফ মামার সাথে আজকে মেরাদিয়া হাটে দেখা। তা আজকে আমরা একটু দেখবো যে মামা কি কবুতর আনলেন, আজকে কোন ধরনের কবুতরের দামটা কেমন চাচ্ছে সেটা একটু জানবো। তাহলে চলুন আমরা একটু মামার কবুতরগুলো দেখি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক অনেক কবুতর নিয়ে আসছে। মামা কতদিন পরে এই হাটে আসলেন?
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। কতদিন পরে আসলেন?
মামা আসছি তো প্রায় 9 মাস পরে।
9 মাস পরে।
9 মাস পরে আসিনি।
এতদিন এই হাটে আসেন নাই। তা আজকে কবুতর দামটা কেমন?
যে আছে আলহামদুলিল্লাহ ভালো মোটামুটি।
আমার দর্শকের জন্য ডিসকাউন্ট আছে তো?
অবশ্যই ইনশাল্লাহ।
তাহলে আমরা একটু কবুতরগুলো দেখাই।
জি দেখেন ইনশাল্লাহ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। এটা হচ্ছে মিলি বিউটি, আর সাইজটা দেখেন মাশাআল্লাহ বিগ একটা সাইজ, আর কালারটাও অনেক সুন্দর। ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন?
ডিম বাচ্চা রানিং। এই জোড়া চাচ্ছি ৫,৫০০, নিলে পড়বো একদম ৩৫০০ টাকা, একদম ৩৫০০ বাটা রেট।
একদম 3500 টাকা। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে ৫,৫০০। কেউ যদি আপনারা নিতে চান মাত্র 3500 টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন।
হ্যাঁ জি,
তা আপনারা যদি এই সুন্দর জোড়াটা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ব্ল্যাকলেস শার্টিং। যারা ব্ল্যাকলেস শার্টিং পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। মামা এটা কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং, এটা একবার মাত্র করা আছে।
কয়বার করছে জানা আছে? একবার করছে। কত চাচ্ছেন জোড়াটা?
জি, এই জোড়াটা ৩৫০০ টাকা, নিলে একদম ২০০০ টাকা, একদম ২০০০ টাকা।
একদম 2000 টাকা। তো বন্ধুরা শুনলেন চাওয়া দাম 3500 টাকা। যদি আপনারা কেউ নিতে চান একদম 2000 টাকা হলে আপনারা এই ব্ল্যাক শার্টিং জোড়াটা নিতে পারবেন।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ঝর্ণা শার্টিং। যারা ঝর্ণা শার্টিং পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম নরমাদি সেম সাইজ। ও ডিম বাচ্চা রানিং, কয়বার করছে জানা আছে?
জি, ডিম বাচ্চা রানিং, এটা দুইবার ডিম বাচ্চা করা।
দুইবার ডিম বাচ্চা করা।
জি, এই জোড়াটা ২০০০ টাকা চাও।
কত চাচ্ছেন জোড়াটা? 2000 টাকা চাওয়া দাম।
জি,
তো বন্ধুরা শুনলেন এই ঝর্ণা শার্টিং জোড়াটা চাওয়া দাম 2000, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সিরাজি। এটা এই যে গ্রে সিরাজি, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর কালারটা দেখেন গ্রে একটা কালার, আর সাইজটাও অনেক বড় একটা সাইজ। ও ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
ডিম বাচ্চা রানিং, এই জোড়া ২৫০০ টাকা চাওয়া দাম,
2500 টাকা চাওয়া দাম। মানে কত হইলে আর কি বিক্রি করা যাবে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে মামা। জি,
তো বন্ধুরা শুনলেন এটা চাওয়া দাম 2500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
এটা মাদি কবুতর,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। এটা হচ্ছে যে বাগদাদি হোমা। যারা সাদা কবুতর পছন্দ করেন তারা এই সুন্দর জোড়াটা নিতে পারেন। বাগদাদি হোমা এই কবুতরগুলো দেখতে আসলে অনেক সুন্দর হয়। ও ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
ডিম বাচ্চা রানিং, এই জোড়াটা ১৫০০ টাকা।
1500 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন এই বাগদাদি হোমাটা চাওয়া দাম 1500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া রেসার। এই যে রেড চেকার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর, আর এই যে মিলি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি। অনেক সুন্দর একটা জোড়া। তাই আপনারা যদি এই রেসার জোড়াটাকে নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা রানিং, এটা দুইবার ডিম বাচ্চা করা, বাচ্চা নরের মতন বেশি আসে।
এই জোড়াটা কয়বার ডিম বাচ্চা করছে? বাচ্চা কোনটা আসে? মানে এই যে রেড চেকারের মতোই বেশি আসে।
রেট টাকা, হ্যাঁ, 2500 টাকা চাওয়া দাম।
কত চাচ্ছেন জোড়াটা? 2500 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম 2500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সাদা বিউটি। যারা সাদা বিউটি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই যে বন্ধুরা দেখছেন, আর সাইজটা দেখেন, আর একদম সম্পূর্ণ ফ্রেশ, কোনো মিস মার্কিং নাই। মামা ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
ডিম বাচ্চা রানিং, জোড়া চাওয়া হচ্ছে 3000 টাকা চাওয়া দাম।
3000 টাকা চাওয়া দাম। তা বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম 3000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া শৌখিন। এই যে হলুদ কালার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর, আর এই লালটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। মামা ডিম বাচ্চা রানিং, এই জোড়াটা কত চাচ্ছেন?
ডিম বাচ্চা রানিং, এই জোড়া 3500 টাকা মাত্র।
3500 টাকা চাওয়া দাম।
জি,
তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা চাওয়া দাম 3500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সবজি রেসার। যারা সবজি রেসার পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। দেখতেই পাচ্ছেন নর্মাদি একদম সেম একটা সাইজ, আর কালারটা একদম গ্লেসি একটা কালার। ও ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
ডিম বাচ্চা রানিং, এই জোড়াটা চাওয়া দাম 3000 টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সম।
3000 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা এটা হচ্ছে চাওয়া দাম 3000, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা কবুতর, একটা হচ্ছে সিলভার সিরাজি আর একটা হচ্ছে জ্যাকোবিন। এখানে যেই দুইটা দেখতে পাচ্ছেন দুইটা হচ্ছে মাদি।
দুইটাই মাদি, যে পাক্কা মাদি,
আর দেখেন এটা যে মাদি, তাতে এই যে বুঝতে পারছেন, এই দেখেন চেহারা দেখায় না, মানে এতটা লজ্জা পাচ্ছে। ও দুইটা কি ডিম বাচ্চা রানিং?
দুইটাই ডিম বাচ্চা রানিং।
কোনটা কত চান?
ওই জ্যাকোবিন মাদিরা 2000 টাকা, আর ওইটা হচ্ছে 1500 টাকা।
জ্যাকোবিন মাদিটা 2000 টাকা, আর এই যে সিরাজি মাদিটা 1500 টাকা।
সিলভার মাদিরা 1500 টাকা।
তো বন্ধুরা এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। আপনারা যদি নিতে চান অবশ্যই দামাদামি করে নেবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া রেড চেকারের বেবি, এই যে জিরো পরার বেবি, যেটাকে চিচি যে বাচ্চা বলা হয়, একদম চিচি বাচ্চা দেখতেই পাচ্ছেন। আর মানে ছোট পশমগুলো এখনো শেষ হয় নাই। তা আপনারা যদি এই রেড চেকারের বেবিটা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। মামা কত চাচ্ছেন?
বাচ্চা বেবি জোড়া 2000 টাকা যে চাওয়া দাম।
2000 টাকা চাওয়া দাম। তা বন্ধুরা এটা চাওয়া দাম হচ্ছে 2000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা এই ছিল আজকে শরীফ মামার কবুতরগুলো। আমি চেষ্টা করেছি সবগুলো কবুতর দেখানো, তারপরও কিছু সিঙ্গেল কবুতর আছে সেগুলো দেখানো হয় নাই। তা আপনারা যদি মামার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললেও মামা আপনাদের কালেক্ট করে দিতে পারবে। আমরা একটু মামার সাথে কথা বলবো।
জি জি
মামা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, 01843855839, ঠিকানা মানিকনগর।
তো বন্ধুরা শুনলেন, মামা তার ঠিকানা আর মোবাইল নাম্বার বলে দিলেন। তা আপনাদের পছন্দের যে কোনো কবুতর চাইলে সেটা আপনারা মামা থেকে নিতে পারবেন। আর মামার এই কবুতরগুলো যদি নিতে চান তাহলে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। আর ওনাকে আপনারা মেরাদিয়া হাট ছাড়া আরও কিছু হাটে পাবেন, সেটা আমরা মামার সাথে জানবো। মামা, আর কোন কোন হাটে আপনাকে গেলে পাওয়া যাবে?
জি জি, আমাকে পাবেন কাপ্তান বাজারে, তারপরে কমলাপুর স্টেডিয়ামে, ওই দুইটা হাটে আমার প্রতি কাপ্তান বাজার।
শুক্রবার কাপ্তান বাজার হাট, শনিবার ওই যে মুগদা হাট, আর বুধবার আছে মেরাদিয়া হাট।
জি, মেরাদিয়া হাট।
এই তিনটা হাটে আপনাকে রেগুলার পাওয়া যাবে এখন থেকে।
জি জি ইনশাল্লাহ।
তো বন্ধুরা, এই তিনটা হাটে আপনারা রেগুলার পাবেন। আর তাছাড়া আপনারা চাইলে ওনার নাম্বারে যোগাযোগ করে ওনার কবুতরগুলো নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা হাঁস মুরগির বাচ্চা দোকানে। আমাদের এক বড় ভাই রিমন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু মুরগি নিয়ে আসছেন আজকে। আর ভাইয়ার দোকানটা হচ্ছে সবসময় এক দামের দোকান।
2900 ফিক্স।
এই যে বন্ধুরা দেখছেন উনি সবসময় এক দামে বিক্রি করেন। ভাই এটা কি মিশরি ফার্মে?
এটা মিশরি ফার্মি, এটা 2.5 মাস বয়স, 500 টাকা জোড়া।
এটা কত জোড়া? 2.5 মাস বয়স, 500 টাকা জোড়া।
জি।
ভাই নিচেরটা কি টাইগার লেয়ার মুরগি?
নিচেরটা লেয়ার মুরগি, পুলেট লেয়ার।
এটা কি ডিম বাচ্চার? এই যে
এগুলো এখনো ডিম দেওয়া শুরু করে নাই।
ডিম দেয় কতদিন বয়স হলে?
এটা ডিম দেয় 5 মাসে, 4 মাস।
এখন বয়স কত চলে? 4 মাস।
জি, আরও 1 মাস লাগবে।
আরো 1 মাস লাগবে ডিম পাড়তে। আর এই নিচের গুলা কি কালোটা অরিজিনাল দেশি ডেকি মুরগি?
এটা হচ্ছে দেশি মুরগি, অরিজিনাল দেশি ডেকি মুরগি। জি।
এটা কি ডিম দিছে?
এটা না ডিম দেয় না, বয়স হয় না এখনো।
এটা কত করে দিচ্ছেন?
এটা 500 টাকা পিস।
500 টাকা।
জি।
আর এই যে খরগোশের বাচ্চা কত করে দিচ্ছেন?
খরগোশের বাচ্চা 600 টাকা জোড়া।
600 টাকা।
জি।
ভাই এটা কি
এটা গিনিপিগ 800 টাকা জোড়া,
গিরিপিক 800 টাকা। আর এই যে খরগোশের বাচ্চা 600 টাকা। আর এই যে এগুলো কত করে দিচ্ছেন খরগোশ?
600 টাকা। এটা 700 টাকা জোড়া।
এইটা 700 টাকা। এখানেও তো অনেক খরগোশ দেখা যাচ্ছে।
এটা 800 টাকা, এটা 500 টাকা জোড়া।
এটা 500 টাকা।
জি, 500 টাকা।
আর এটাও 500 টাকা। ভাই বিলাতি ইঁদুর কত করে দিচ্ছেন?
বিলাতি ইঁদুর 100 টাকা পিস।
100 টাকা পিস। এই বড়গুলা
বড়গুলো 150 টাকা পিস।
150 টাকা, ছোটগুলা 100 টাকা। আর এই খরগোশ কি আপনার?
জি, ওটা 1000 টাকা জোড়া।
এটা কত করে? এটা কি সব রানিং?
রানিং,
মানে এখন বাড়িতে নিয়ে পারলে কি বাচ্চা দিব?
বাচ্চা কাচ্চা করবে।
তো বন্ধুরা দেখছেন একদম রানিং খরগোশও আছে ভাইয়ের কাছে। এছাড়া এই যে ভাইয়ের কাছে আছে কোয়েল পাখি। ভাই এটা কি রানিং?
এটা না, বাচ্চা পাখি 100 টাকা জোড়া।
এটা বাচ্চা পাখি। এটা যে বয়স কতদিন হয়েছে?
এটার বয়স 30 দিন।
তার মানে কি আরো 15 দিন গেলে ডিম পাড়া শুরু হইব?
জি জি, 20 দিন লাগবে।
কত করে দিচ্ছেন এটা? 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া। জি।
আর এই যে টাইগার কত করে দিচ্ছেন?
টাইগার এটা 2 পিসে 1 কেজি 200 গ্রাম, এটা 350 টাকা জোড়া।
মানে এক একটা 600 গ্রাম হয়ে গেছে।
600 গ্রাম ওজন, 600 গ্রাম ওজন, 350 টাকা।
এটা জোড়া কত করে দিচ্ছেন? 350 টাকা।
জি।
আর এই টার্কির বাচ্চা
টার্কিটা 800 টাকা জোড়া।
এটা কত দিনের বাচ্চা ভাই?
টার্কিটা 1.5 মাস, 1.5 মাস।
হ্যাঁ 1.5 মাস। এটা হচ্ছে 800 টাকা জোড়া।
জি।
আর কেদারনাথ কত করে দিচ্ছেন?
কাদাকনাথ 600 টাকা জোড়া।
600 টাকা। কত দিনের বাচ্চা এটা?
জি, এটাও 1.5 মাস।
এটাও 1.5 মাস।
জি।
বাজিগার পাখি কত করে দিচ্ছেন?
বাজিগার 700 টাকা জোড়া। এগুলো সব রানিং পাখি।
সব রানিং পাখি 700 টাকা করে জোড়া।
জি, ডিম বাচ্চা করা রানিং পাখি। জি।
ভাই এটা কি?
সিল্কি
এটা কি আমেরিকানটা নাকি এই যে ইয়ে চায়নাটা?
না, American silk, American silk.
American silky. এটা কত করে দিচ্ছেন?
এটা হলো 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া।
জি।
তো বন্ধুরা শুনলেন ভাইয়া তার সবগুলা আর কি মুরগির বাচ্চা।
তিতির আছে, তিতির আছে 650 টাকা জোড়া।
ও তিতিরও আছে এখানে।
600। সিল্কি একটু বড় সাইজ আছে 2000 টাকা জোড়া।
এই তিতির এটা হচ্ছে 600 টাকা জোড়া। আর এই যে সিল্কি বড় সাইজ যেটা, এটা হচ্ছে 2000 টাকা জোড়া। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর আমেরিকান সিল্কি। তা আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর মুরগির বাচ্চাগুলো নিতে চান অথবা কোয়েল পাখির বাচ্চা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর এই যে আছে। ভাইজান, আমার কোনো দর্শক যদি আপনার থেকে বাচ্চা নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে Rampura Banasree, mobile number 01811879093। যারা ঢাকার ভিতরে নাম্বার ওইখানে ইয়ে করেন।
নাম্বারটা একটু স্লোলি বলেন। বন্ধুরা, আমি নাম্বারটা একটু দেখাই দিচ্ছি। এই যে ভাইয়ার নাম্বার। তা আপনারা যদি ভাইয়ার থেকে এই সুন্দর সুন্দর বাচ্চাগুলো নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখছেন এই যে মুরগির বাচ্চা, এটা কি মুরগির বাচ্চা?
এটি পাহাড়ি মুরগি বাচ্চা মামা, এটি 60 টাকা জোড়া।
এটা কত করে দিচ্ছেন? 60 টাকা জোড়া। আর এটা টাইগার মুরগির বাচ্চা 80 টাকা জোড়া।
জি, এটা 80 টাকা জোড়া টাইগার মুরগি, অরিজিনাল মামা।
কয়দিনের বাচ্চা এগুলো?
এটা 3 দিনের বাচ্চা, বোর্ডার করা মামা।
সব 3 দিনের বাচ্চা।
জি, না, এটা আমার ফ্রেন্ডের।
এগুলো কি আপনার? এটা ফ্রেন্ডের।
জি,
এ গলা ছিল, এটা কত করে দিচ্ছেন?
700 টাকা জোড়া, দেশিটা, এটা অরিজিনাল দেশি।
এটা কি দেশি? অরিজিনাল দেশি। এটা 700 টাকা জোড়া। আর এই যে এটা
এটা দিয়ে আপনার এরকম সেম সেম দাম,
700। আর এই সাদাটা কত করে দিচ্ছেন?
7000 আপনার 500 টাকা লাগবে।
500 টাকা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আজকে হাটে মুরগির বাচ্চার দামটা কেমন যাচ্ছে। তা আপনারা মেরাদিয়া হাটে আসলে কবুতরের পাশাপাশি এরকম সুন্দর সুন্দর মুরগির বাচ্চাও পাবেন।
ভাই নিউ হাট।
এমনকি মুরগির বাচ্চা, কোয়েল পাখির বাচ্চা, সব ধরনের বাচ্চা এই মেরাদিয়া হাটে পাওয়া যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতরের পাশাপাশি অনেক সুন্দর সুন্দর পাখি উঠছে। এখানে সব ধরনের পাখি আপনারা পাবেন, একদম বাজিগার থেকে শুরু করে কোকাটেল, মাঝে মাঝে টিয়া, ময়না সবই পাওয়া যায়। তা আপনারা যারা পাখি পছন্দ করেন বা পাখি কিনতে চান তারাও চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বাজিগার। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু যে পাখি নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ার পাখিগুলো একটু দেখবো যে আজকে কোনটা কত করে দিচ্ছেন। কি অবস্থা, বেচাকেনা কেমন আজকে ভাই? তো বন্ধুরা বেচাকেনা মোটামুটি ভালোই চলছে। আমরা একটু জানবো যে কোন ধরনের পাখির দামটা আজকে কত করে দিচ্ছেন। বন্ধুরা দেখছেন এই যে ট্যাম সাইজ একটা সুপার ট্যাম, এটা বয়স কতদিন?
ইকো আসো সুপার টেম, 13 মাস,
13 মাস। এটা মেল না ফিমেল?
ফিমেল। এটা জোড়া, এটা মেলও আছে।
ফিমেল। এটা মেলও আছে, জোড়া আছে।
জি, এই যে মেল, এটাও টেম।
এই সাদাটা জোড়াটা কত চান?
জি, এগুলো চাইলে তো 10,000, কিন্তু 7,000-এর বেচছিলাম,
কত হলে বিক্রি করবেন? 7,000 হলে বিক্রি করবেন। তো বন্ধুরা শুনলেন, এই যে লটিনো জোড়াটা 7,000 হলে বিক্রি করবেন।
দাম কম।
আর এই অ্যালবিনো এটা কি এই যে মেল না ফিমেল?
মেল মেল মেল, এগুলো মাত্র 3,000 টাকা দাম।
3,000 টাকা। আর এই যে অ্যালবিনো পাইট যেটা দেখতে পাচ্ছি
জি, মাত্র 3,000। অ্যালবিনো পাইট এগুলো নিলে 2,000 টাকা পিস।
2,000 টাকা পিস।
পিস।
আর গ্রেগুলো কত করে দিচ্ছেন?
গেরেগুলো আপনাদের 1,800 টাকা করে।
1,800 টাকা।
জি, যেটাই নেন।
এখান থেকে যেটাই নেক। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে কোকাটেলের দামটা আগের থেকে অনেকটাই কমে গেছে। তো আপনারা যদি এই সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এই যে এখানে আছে লাভবাট, ভাই লাভবাটে এই যে
লাভবারগুলো পিস প্রাইস। আর একটা আছে রেডেড অফলাইন।
এই রেড আই অফলাইনে এটা কত করে দিচ্ছেন?
রেডেড অফলাইন মেলটা হলো 2,500 টাকা।
মেলটা 2,500 টাকা।
জি, আর রুজিগুলো একবারে 4,200 টাকা জোড়া।
আর এই সবগুলোই কি ডিম বাচ্চা রানিং?
জি, সবগুলো ইনশাল্লাহ।
ডিএনএ এই যে করানো আছে,
ডিএনএ লাগবে না ভাই, বাচ্চা করানো এগুলো।
সবগুলো বাচ্চা করানো।
জি,
তো বন্ধুরা সবগুলো বাচ্চা করানো, তাই আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া আছে এই যে বাজিগার ক্লাসিক,
জেপি জেপি এগুলো
জেপি কটা আছে?
জেপি আছে 4টা,
লটিনো জেপি আছে এই একটা জোড়া। এই লটিনো জেপিটা কত চাচ্ছেন জোড়াটা?
3000 টাকা।
3000 টাকা।
জি।
আর ওই সিঙ্গেল লটিনোটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল 400 টাকা, 400।
এটা কত চাচ্ছেন? 400 টাকা।
জি।
আর এই ক্লাসিক জেপিটা কত চাচ্ছেন?
ক্লাসিক জেপিটা আপনার 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া।
জি।
তো বন্ধুরা শুনুন, সবগুলো আর কি দাম বলে দিলেন। এছাড়া এই যে এখানে আছে এক জোড়া, একটা ইয়ে আছে
প্রিন্স আছে এক জোড়া বাচ্চা সহ, এটা কোনোর, পাইনাপেল কোনোর
কোন পাইনাপেল কোন, এটা কি মেল না ফিমেল?
মেল, দাম কম ভাই, এটা মাত্র 3000 টাকা।
এটা কত চান? মাত্র 3000 টাকা। আর এই জাবা কত করে দিচ্ছেন?
জাপাগুলো 1300 টাকা জোড়া, যেটাই নিব, সিলভার যেটা নিব 1300।
এখান থেকে যেটা নেক, অ্যালবিনো বা সিলভার যেটা নিবে। তো বন্ধুরা শুনলেন, জাবা এখান থেকে যেটা নেবেন মাত্র 1300 টাকা করে জোড়া। তা আপনার যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। শুভ ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখি নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি ভাইয়া, আমার এখানে একটা কথা বলা টি আছে, এটা দিবেন না?
কথা বলার ঠিক আছে।
জি।
এটা বয়স কতদিন ভাই?
এটা পিকু বলে, মিঠু বলে, শীষ দেয় আল্লাহ বলে।
এটা বয়স কতদিন হয়েছে?
এটা বয়স হইলো আপনার 9 মাস প্লাস মাত্র।
এটা তো ফিমেল।
জি।
কত চাচ্ছেন এটা?
এটা কিন্তু টেম, কামড় দেয় না, ওদের টেম কামড় দেয় না, না।
কত চাচ্ছেন? কামড় দেয় না? চাওয়া হচ্ছে কত এটা?
এটা হলো দাম চাই হয়েছে 8500।
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম 8500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
যদি কেউ নিতে চায় ওই ক্ষেত্রে ভিডিও দেখা
তা আপনার যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বা আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01823302973। লোকেশন পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার।
তো বন্ধুরা শুনলেন যে শুভ ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন।
সারা বাংলাদেশে পাখি পাঠানো যাবে।
আপনারা যদি শুভ ভাইয়ের এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে দেখেন টেম্বার,
এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর যে মানে ট্যাম সাইজ কোকাটেল আছে ভাইয়ার কাছে।
এটা কিন্তু সুপার টেম, কিন্তু পর কাটা নাই।
তা আপনারা যদি মানে এরকম ট্যাম সাইজ পাখি নিতে চান তার জন্য অবশ্যই যোগাযোগ করবেন।
ওর নাম হলো পিকো।
তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো মেরাদিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, Amar Bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।